আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। প্রিয় দর্শক, শুরু হলো আপনার প্রশ্ন। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, আজ আমরা কথা বলবো সমাজ সংস্কারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয় নিয়ে। আয়োজনে নুরুন আলা নূর ইসলামিক সেন্টার। এ বিষয়ে আলোচনার প্রশ্নের জবাব রয়েছেন বিশেষ ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক, বিশ্ববিদ্যালয় শিক্ষক ডক্টর জাকারিয়া বিন আব্দুল জলিল মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, আশা করি আপনিও ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আমরা আজ কথা বলবো সমাজ সংস্কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জানতে পেরেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুরুতে আপনার কাছে জানতে চাইবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু তারিখ এ বিষয়টা নিয়ে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ইয়াকুলু আল্লাহ আযজা ওয়া জাল ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ইয়াকুলু আল্লাহ তাআলা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আপনি আমাকে প্রশ্ন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ, মাস কেন্দ্রিক।
জি,
এ বিষয়ে আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করছেন, এ ব্যাপারে
কনফার্ম, মতভেদ নেই,
কনফার্ম এবং ইত্তেফাক।
ঐক্যবদ্ধ।
এ ব্যাপারে
সোমবার।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে আসছে মুসলিম শরীফে।
আচ্ছা আচ্ছা,
রাসূলুল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে রাসূল সাল্লাম আপনি সোমবারে কেন রোজা রাখেন?
কেন সিয়াম রাখেন?
তো তিনি বললেন যে আমি এই দিনেই জন্মগ্রহণ করেছেন করেছি এবং এই দিনেই আমার উপরে ওহী নাজিল হয়, এই জন্য আমি এই দিনটাকে
উলিত ফি ওহী নাজিল হয়েছে, নবুয়ত লাভ করেছে, সিয়াম রাখি, রোজা রাখি।
শুকরিয়াতান, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ আমি এই দিনে রোজা রাখি।
বারটা কনফার্ম হয়ে গেল এখানে, সোমবার,
জি, তাহলে দিনটা সোমবার। এবার যদি আমরা আসি যে কোন তারিখ,
তারিখ,
আশ্চর্যের বিষয় হলো তারিখের ব্যাপারে, তারিখের আগে যদি আমরা একটু মাসটা নিয়ে আলোচনা করি, কেননা মাসটা নিয়েই অনেক বিষয় চলে আসে।
মাস, আচ্ছা জি জি, সেখানে মত পার্থক্য রয়েছে,
জি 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 তাহলে মাসের ব্যাপারে আমরা পাচ্ছি ছয়টা কথা,
ছয়টা মতামত।
জি ছয়টা মতামত আমরা পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন, এরকম ছয়টা মতামত। এক নম্বর হলো রবিউল আউয়াল মাসে,
রবিউল আউয়াল,
এবং এটাই বেশিরভাগ ঐতিহাসিকরা তারা মত দিয়েছেন। কেউ কেউ বলছেন মুহররম মাসে তিনি জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ বলছেন তিনি সফর মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ বলছেন রবিউল সানি বা রবিউল আখির যেটা বলি আমরা, এই মাসে জন্মগ্রহণ করেছেন।
মুহররম, জি জি, জন্মগ্রহণ করেছেন
পাঁচ নম্বর হলো কেউ কেউ বলছেন যে তিনি রজব মাসে জন্মগ্রহণ করেছেন। এবং সর্বশেষ মতামত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে জন্মগ্রহণ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রমাদান।
তাহলে ছয়টারও অধিক, কমপক্ষে ছয়টা মতামত আমরা পাচ্ছি ঐতিহাসিকদের মধ্যে যে তিনি এই মাসগুলোর মধ্যে হতে পারে তিনি জন্মগ্রহণ করেছেন।
ছয়টা মতামত পাচ্ছি আমরা মাসের ব্যাপারে, অধিক কমপক্ষে ছয়টা জন্মগ্রহণ করেছেন।
এবার
আমরা তারিখের দিকে সংক্ষেপে,
তারিখটা যদি আমরা বলি, যে তারিখের বিষয়ে আসছে, এই ব্যাপারে দশটা মতামত আমরা কমপক্ষে পাচ্ছি। বারোই রবিউল আউয়ালে তিনি জন্মগ্রহণ করেছেন, এটি জমহুর আলেমদের মতামত। এরপরে কেউ কেউ বলছেন যে না, রবিউল আউয়ালের দুই তারিখে, কেউ কেউ বলছেন যে রবিউল আউয়ালের তিন তারিখে, কেউ কেউ বলছেন যে না, রবিউল আউয়ালের আট তারিখে।
দুই তারিখে
এবং শেখ বি নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলতেছেন যে এই ব্যাপারে একটা মতামতের হাদিস বা সনদ সহিহ হাদিস পাওয়া যাচ্ছে।
রহিমাহুল্লাহ,
এরপরে কেউ কেউ বলতেছেন যে না, তিনি রবিউল আউয়াল নয় তারিখে জন্মগ্রহণ করছেন রবিউল আউয়ালের।
নয় তারিখ,
এরপরে কেউ কেউ বলতেছেন যে না, তিনি দশ তারিখে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়ালের। এরপরে আরেকটা মত হলো সতেরোই রবিউল আউয়াল, জি।
সতেরো
আবার কেউ কেউ বলছেন যে না, আঠারোই রবিউল আউয়াল। এরপরে আরেকটা মত হলো তিনি বারোই রমজান জন্মগ্রহণ করেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সোমবার, এতে মতভেদ নেই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বারটা ঠিক আছে, মতভেদ নেই।
কিন্তু মাস ছয়টা আমরা পেলাম, ছয়টা মতামত পেলাম মাসের ব্যাপারে।
তারিখ, মাস, মাসের ব্যাপারে কমপক্ষে।
একইভাবে কোন দিন বা কোন তারিখ ডেটকে কেন্দ্র করে আমরা পাচ্ছি দশটা কমপক্ষে মতামত পাচ্ছি, হয়নি।
তার মানে তখন সংরক্ষণ হয়নি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, নিখুঁতভাবে হয়নি এটা, তখন তিনি ফেমাস তো ছিলেন না,
জি জি, তখন তো ওইভাবে হয়নি বা সংরক্ষণ করার দরকারও পড়েনি, প্রয়োজন পড়েনি।
দরকারও পড়েনি। জি জি
তো এই কারণে তার জন্ম মাস এবং তারিখ নিয়েও আমরা মতভেদ পাচ্ছি।
পাচ্ছি। মৃত্যুর ব্যাপার আমরা একটু দেখব।
কিন্তু অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিশ্চিত, এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত করার কোনো সুযোগ নেই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মতভেদ নেই, সুযোগ নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল মাসে জন্ম মৃত্যুবরণ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন,
এই ব্যাপারে কোনো মতভেদ কারোই নেই, সুফি, সুন্নি, শিয়া কারোই মতভেদ এই ব্যাপারে নেই।
রবিউল আউয়াল মাসের বারো তারিখে,
এমনকি জি এমনকি মুশরিকদের ব্যাপার তারা যারা ওই ইয়ে ছিলেন, ইতিহাসবেত্তা ছিলেন, তাদের মধ্যেও এই ব্যাপারে মতভেদ নেই। তাহলে আমরা দুনিয়াতে কাউকে এই ব্যাপারে জি
তখন তিনি তো পরিচিত মানুষ, ফেমাস মানুষ দুনিয়ার মধ্যে। আমরা একটা ফোন নিয়ে আসি।
জি
আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করবেন।
আমি বগুড়া থেকে বলছি, আমার নাম মামুন।
জি প্রশ্ন করবেন। হ্যাঁ
আমি কিভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখব?
জি, আমাদের সাথেই থাকবেন। মোহতারাম সংক্ষেপে জবাব দিয়ে দিই, বা জরুরি কিনা স্বপ্নে দেখা।
কিভাবে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখতেই হবে এরকম অনেকেই অনেক রকম কল্পকাহিনী তৈরি করে, এটা জরুরি নয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি
আমাদের জন্য যেটা জরুরি সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত এবং সেই সাথে তার সুন্নাতগুলোকে যথাযথ পালন করা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে চলা, পালন করা,
এরপরে যদি কেউ স্বপ্ন দেখে তাহলে সেটা তার জন্য নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বহন করে, এবং সেই ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখলে সে নিশ্চিত তাকেই দেখছেন আর দেখছে এবং অন্য কেউ নয়।
এবং তাকেই দেখবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শয়তান তার ইয়ে ধারণ করতে পারে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
শয়তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাকে সে ধারণ করতে পারে না। এবং এই ক্ষেত্রে অনেক সময় আবার আমরা বলি যে আমরা স্বপ্ন দেখছি, তো যেই বলে দাবি করে, তখন আমরা তাকে ডেকে নিয়ে আসার পরে যখন জিজ্ঞেস করি কি কি দেখছেন, তো সে বলতে পারে না, এটাও সম্ভব, এটাও অসম্ভব, তার মানে সে স্বপ্ন দেখেনি, হয়তোবা শয়তান তাকে ওয়াসওয়াসা দিছে।
বলতে পারে না, দেখে
কিন্তু যদি কোনো ব্যক্তি সত্যিকার অর্থেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখে তাহলে সে স্পষ্ট করে বলতে পারবে যে আমি রাসূলকে এই অবস্থায় দেখছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তাকে যৌবন অবস্থাতেও দেখতে পারে এবং বয়স্ক অবস্থাতেও দেখতে পারে, এবং যে তিনি যে যে অবস্থায় ছিলেন সেগুলোর বিস্তারিত বর্ণনা সিরাতে আসছে, সুতরাং সেগুলো একেবারে পুরোপুরি মিলে যাবে।
বার্ধক্য মিলে যাবে,
এই জন্য অনেক সময় আমরা অনেকেই মিথ্যার আশ্রয় নিই বিভিন্ন কারণে যে আমি দেখছি, কিন্তু তাকে ডাকার পরে তাকে জিজ্ঞেস করার পরে দেখা যায় যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলতে পারে না।
বলতে পারে না, জবাব দিতে পারে না।
জি
জি, তাহলে আমরা মৃত্যু তারিখ পেয়ে গেলাম বারো রবিউল আউয়াল, এটা কনফার্ম।
জি জি তো এখন
এই দিন আমরা আনন্দ করতেছি, ঈদও বলতেছি
এখন জি এখানেই এখানেই কথা হলো যে একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হৃদয়ের, আপনার হৃদয়ের, একজন মুসলমানের হৃদয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, এবং তার জন্য আমি আমার নিজের জীবনকে, নিজের সব কিছু, পরিবার, বাবা মা সবাইকে উৎসর্গ করে দেব, এবং এই ক্ষেত্রে বিন্দুমাত্র দ্বিধা থাকবে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি জি, উৎসর্গ, বিলিয়ে দেওয়া, ফিদা, কুরবান,
এবং একই সাথে তার সুন্নাতকে সর্বদাই সর্বক্ষেত্রে, দাড়ি থেকে শুরু করে শরীরের সর্ব অঙ্গে আমি রাসূলের সুন্নাতকে ফলো করব।
ফলো করব।
এটাই হলো মূলত মহাব্বত।
এটা ফোন নিয়ে আসি।
জি
আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করবেন। শুনতে পাচ্ছেন? প্রশ্ন করবেন।
দেখানো নাম্বার আবারও চেষ্টা করবেন। হ্যাঁ মোহতারাম, আলোচনা করি আমরা।
জি, তো সেই ক্ষেত্রে শুধুমাত্র জন্ম দিন অথবা মৃত্যু দিন অথবা কোনো একটা বিষয়কে কেন্দ্র করে কোনো সময় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করব, এটা হতে পারে না।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এটা মহব্বতের লক্ষণও নয়।
এই স্মরণ তিনিও করেননি, সাহাবীরাও করেন নাই,
জি, এটা মহব্বতের লক্ষণও নয় এবং এটা আসলে আমাদের ধর্মেরও পাঠ নয়।
লক্ষণ নয়, পাঠ নয়।
এটা মূলত ইহুদি নাসারাদের অন্যদের কালচার এটা।
জি, খ্রিস্টানদের, জি জি,
এখন এই যে বারোই রবিউল আউয়াল কেন্দ্রিক, এটা সবাই একমত, তিনি এই দিনেই চলে গেছেন।
মৃত্যুর ব্যাপারে মৃত্যুবরণ করেছেন, কষ্টের ব্যাপার এটা।
এবং জাদুল মাআদে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলতেছেন যে জি
রহিমাহুল্লাহ। এটা ফোন এখানে ফিরবো। আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করবেন।
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আমি আমি সৈয়দপুর থেকে বলতেছিলাম, সৈয়দপুর নীলফামারী।
জি ভাই বলুন, প্রশ্ন করবেন।
তো আজকে যে জন্মদিনে আমাদের যাওয়াটা ঠিক হবে কি হবে না, এটা শরীয়ত কি বলে আমাদেরকে?
জি অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। জি মোহতারাম, শুনেছেন আপনি,
জি জি আমাদের এই কথাতে ইনশাআল্লাহ ক্লিয়ার হবে। তো
ক্লিয়ার হয়ে যাবে।
ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বিশিষ্ট কিতাব জাদুল মাআদে তিনি উল্লেখ করতেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মদিনায় ঢুকলেন তখন আমার কৈশোর বয়স, কিশোর বয়স, সেই অবস্থায় মদিনার সব আলো বাতাস, মাটি, সাগর, পাহাড়, মানুষের অবস্থা, আকাশ বাতাস সব কিছু দেখে মনে হচ্ছিল সব কিছু আনন্দে উদ্বেলিত।
মাদ সাল্লাল্লাহু সাল্লাম কিশোর, সেই তো হওয়ারই কথা, বিশ্বনবী আসছেন মদিনায়
জি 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 আবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটা বছর সেবা করার পরে বলতেছেন যে তিনি যখন চলে গেলেন সেই দিনও আমি দেখলাম, বলতেছেন যে আল্লাহর কসম এই দিনের মতো খারাপ দিন, কষ্টের দিন আমাদের মুসলমানদের ওপরে এর চাইতে কষ্টের দিন যায়নি।
সাল্লাল্লাহু সাল্লাম, সেবা করেছে, কষ্টের দিন যায়নি,
আবার জি আবার আরেক রেওয়ায়তে আসছে, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পরে সব কিছু আলোয় উদ্ভাসিত, আলোয় আলোকিত।
বিশ্বনবী চলে যাচ্ছেন দুনিয়া থেকে। সাল্লাম এটা ফোন নিয়ে আসি।
জি
সালাম আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করবেন। শুনতে পাচ্ছেন?
আমি
প্রশ্ন করবেন।
হ্যালো,
জি বলুন ভাই, বলুন,
আমি বলছিলাম গাজীপুর গাজীপুর মাওনা থেকে, বর্মি থেকে
আপনার প্রশ্ন করবেন। জি জি বলুন।
যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মানুষের তৈরি না নূরের তৈরি?
সাল্লাল্লাহু সাল্লাম। জি আমাদের সাথেই থাকবেন। জি মোহতারাম,
জি
আমরা এটা জবাব দিয়ে দিই।
তো জি তো প্রশ্ন করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি?
মাটির
জি, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা স্পষ্ট ঘোষণায় দিয়ে দিয়েছেন, সূরা কাহফের শেষ আয়াতে, এই জন্য যে তিনি মাটির তৈরি।
শেষ। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা,
ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, বাশার হলো মাটি, রক্ত, পানিতে গড়া একজন মানুষ, তাকেই বাশার বলা হয়।
মানুষ
ইন্নামা আনা বাশারুন মিসলুকুম, এরপর আবার বলা হয়েছে ইন্নামা শব্দ আগে, এরপরে মিসলুকুম, তার মানে তোমাদের মতোই মানুষ ছাড়া আর কিছু নাই।
বাশার, আরো ক্লিয়ার।
কিন্তু এখানে আরেকটা বিষয়, তাহলে কি তার মর্যাদা নেই? অবশ্যই আছে, যে মর্যাদাটা অনেকেই খেয়াল করে না, সেটা হলো কি, ইউহা ইলাই, ওহির মর্যাদাই হলো সবচেয়ে বড় মর্যাদা।
ইউহা ইলাইয়া
পৃথিবীর আর কারো কাছে ওহি আসে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহি আসে, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ডাইরেক্ট কথা বলেন এবং সমস্যার সমাধান আসে সেই সাত আসমানের ওপর থেকে।
আসে না। এখানেই পার্থক্য আমাদের আমাদের তার মধ্যে
এখানেই আমাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে আর রাসূলের মধ্যে এটাই পার্থক্য, এবং এটাকে আমাদের সবচেয়ে বড় আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক এটাই সবচেয়ে বড় গিফট এবং এটাই বড় সবচেয়ে অনুদান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার রাসূলের জন্য।
তার মধ্যে পার্থক্য। জি জি,
সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যদি নূরের তৈরি বলি আরও বিপদ হবে, কারণ কেউ কাফেররা বলবে যে তিনি নূরের তৈরি, তোমাদের মতো নয়, এই জন্য তিনি যুদ্ধের সামনে সাহস করে যেতেন, কারণ উনি নূরের তৈরি যারা, তারা তো সবসময় অন্য অবয়ব ধরতে পারে, অন্যরকম ব্যতিক্রম হতে পারে, তো তার তো সে তার মর্যাদা কোথায়?
বিপদ হবে, সাহস করে যাবে। জি জি জি,
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা সত্যিকার অর্থেই মর্যাদা দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলছেন আমাদেরকে সেটাই বিশ্বাস করতে হবে এবং সেইভাবেই মর্যাদা দিতে হবে।
নূরের চেয়ে মাটির মর্যাদা বেশি।
আর যারা নূরের তৈরি বলেন তারা এই আয়াতের আলোকে তারা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করেন, লাঞ্ছিত করেন। সুতরাং বিষয়টা খেয়াল রাখা দরকার।
জি, একটা ফোন নেই।
জি
আসসালামু আলাইকুম। দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করবেন। শুনতে পাচ্ছেন? প্রশ্ন করবেন,
জি জি
বলুন
যে আমি বলছিলাম যে
বলুন।
এই দশজন লোকের থেকে আমি এক লক্ষ টাকা নিয়ে আসি,
হ্যাঁ,
তো এখন এই টাকাটা আমি দিতে রাজি, কিন্তু রাজি হইলেও আমি তাদের কোনো খোঁজ খবর পাইতেছি না, কিন্তু তাদের তো এটা হক, হকটা দেওয়ার জন্য আমি এখন রাজি আছি।
আচ্ছা আচ্ছা,
এই টাকাটা আমি তা কিভাবে তারা পরিশোধ করবো?
জি বুঝতে পেরেছি, আমাদের সাথেই থাকবেন, বুঝতে পেরেছি, আমাদের সাথেই থাকবেন। মোহতারাম, উনি এক লক্ষ টাকা নিয়ে আসছেন, মালিক খুঁজে পাচ্ছে না, দিবেন,
জি জি এই ক্ষেত্রে আপনি যথাসম্ভব চেষ্টা করবেন তাকে খোঁজ করার এবং কোনো রকম কমতি করা যাবে না।
খুঁজে বের করা
এরপরে আপনার ওয়ারিশ যারা আছে তাদেরকে লিখিত আকারে ওসিয়ত করে যাবেন, করে রাখবেন, সবসময় উইল করে রাখবেন যে আমার কাছে এই লোক টাকা পায় এবং যথাসম্ভব তার ঠিকানা যতটুকু পারা যায় সেভাবে একটা রেডি রাখবেন, যে কোনো মুহূর্তে আপনি চলে যেতে পারেন দুনিয়া থেকে। এরপরে দীর্ঘদিন যথাসম্ভব চেষ্টা করার পরে যদি না পাওয়া যায় কোনোভাবে, তাহলে তার নামে, এবং নিরাশ হয়ে গেলে একসময় তার নামে আপনি তার নামে সদকা করে দেবেন।
চেষ্টা করা, সদাকা করে দেবেন।
এটি হলো শরীয়তের বিধান।
জি, আমরা আলোচনায় যাই।
জি, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মহাব্বত আমাদের করাটা অবশ্যই জরুরি এবং
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই
এই জন্মদিন পালন করাটা আমরা যেটা দেখতেছি যে এই দিনে তিনি মৃত্যুবরণ করছেন এবং মৃত্যুবরণ করাতে সাহাবারা ব্যথিত হয়েছেন, কান্নাকাটি করছেন।
এটা কনফার্ম। কষ্ট পেয়েছে, ব্যথিত হয়েছে,
কেউ বলতেছেন যে যে দাঁড়ায় গেছে, সে দাঁড়ায় ছিল, সে রাসূলের মৃত্যুর খবর যখন শুনছে সে কি করবে, হতাশায় হয়ে গেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে ব্যক্তি বলবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করছেন তার গলা নেমে দেব।
ওভাবে দাঁড়িয়ে গেছে, আলাদা করে দিব আমি।
এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং বললেন যে ঠান্ডা হও, স্থির, ধৈর্য ধরো।
জি জি,
এরপরে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, এই আয়াত পড়ে তারপরে তাকে সান্ত্বনা দিলেন, সাহাবাদেরকে সান্ত্বনা দিলেন।
শান্ত করলেন,
এরপরে সাহাবারা বলতেছেন, এমন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আল্লাহর কসম মনে হচ্ছে এই আয়াত আমি বহুবার পড়ছি এবং জানি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবর এতটাই কষ্টদায়ক যে আমি এই বিষয়টা ফুললি ভুলে গেছি।
ভুলে গেছি,
তাহলে এই দিনে যেখানে জন্মদিন নিয়ে মতভেদ আছে, মৃত্যুর দিন নিয়ে মতভেদ নেই, সেই দিনে কারা খুশি হয়েছিল?
মত পার্থক্য রয়েছে, মত পার্থক্য
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়াতে আনন্দে ভাসছিল?
তার মৃত্যুতে।
যারা কাফের, যারা মুনাফিক, যারা ইহুদি, যারা নাসারা, কি করছিল?
জি জি, মুশরিক
সম্মিলিতভাবে তারা মদিনা রাষ্ট্রকে বা মক্কা এবং মদিনার উপরে আক্রমণ চালানোর জন্য রেডি হচ্ছিল। বহু লোকেরা যারা ইমান ভেতরে ঢোকে নাই, মুখে মুখে ইমান আনছিল, মুনাফিক, তারা মোরতাদ হয়ে গেল। তারা আনন্দ করতেছিল যে রাসূল আর নেই, আমাদের এখন সুযোগ।
নেই সুযোগ।
তো
একজন মুমিন তো আনন্দ করতে পারে না এই অবস্থায়,
সুতরাং এই দিন আনন্দের দিন কি করে হয়?
কি করে হয়?
কি করে আনন্দের দিন হয়?
মোহতারাম, আরেকটা বিষয় জানবো, আমাদের সময় খুবই কম।
জি জি
এই যে ঈদ, মুসলমানদের ঈদ কয়টা?
ঈদ হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমানদের ঈদ দুটা, একটা হলো ঈদ উল ফিতর, যেটা এক মাস সওম পালন করার পরে আনন্দ স্বরূপ আসে, আর আরেকটা হলো ঈদ উল আযহা, যেটা কুরবানি ঈদের হিসেবে আসে।
ঈদুল আযহা, রমাদানের পরে কুরবানি ঈদ, যেটা জিলহজের দশ তারিখ।
এই দুই ঈদ হলো আমাদের ঈদ। আপনি যদি তৃতীয় কোনো ঈদ বলতে চান তাহলে আপনাকে দলিলের ভিত্তিতে বলতে হবে। দলিল যেটা আল্লাহ বলছেন অথবা রাসূল বলছেন অথবা সাহাবারা বলছেন। আপনি ঈদ বলবেন যেটা রাসূল বলেননি, সাহাবারাও করেননি, তাহলে আপনি কাকে, কিসের ভিত্তিতে?
সাহেবেরা বলেন নাই। কোন দলিল ভিত্তিতে বলছেন আপনি ঈদ?
নাকি আপনি স্বয়ং রবের জায়গায় বসে গেছেন, আপনি শরীয়ত পরিণত হয়ে গেছেন এবং আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ ভুল করছেন যে তার রাসূলের জন্মদিনটাকে কেন তিনি ঈদ হিসেবে বানালেন না।
শরীয়ত প্রণেতা ঈদ বানান নাই,
একইভাবে সাহাবারা আবু বকর, ওমর, ওসমানের মতো ব্যক্তিরা তারা কেন ঈদ রাসূলের জন্মদিবসটা পালন করলেন না?
নাউজুবিল্লাহ,
তারা রাসূলের প্রতি মহব্বত রাখে না, আমরাই বেশি রাখি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর এই এই দাবি, এই চিন্তাধারা নিয়ে যদি রাসূলের প্রতি আপনি ঈমান রাখেন, আপনার ঈমান থাকবে কিনা আপনি একটু নিজেই বোঝার চেষ্টা করবেন।
মোহতারাম, আরেকটা প্রশ্ন নেই এই মুহূর্তে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আমরা এখন আকিকা করতে পারবো?
জি,
আকিকা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আকিকা, যেটা ঐতিহাসিকদের মত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে আকিকা তার দাদা আব্দুল মুত্তালিব দিয়ে দিয়েছেন।
আব্দুল মুত্তালিব
আবার আর এক রেওয়ায়তে এরকমও পাওয়া যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আকিকা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আকিকা করেছেন নিজেরটা,
এর যদি আকিকা হয়ে যায় তাহলে, যদি না হতো তাহলে তার সবচেয়ে প্রিয় যারা আবু বকরের মতো সাহাবী, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবী, এনারা করতেন।
আপনি কেন আকিকা করবেন? ওসমান, আলী,
হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আহলুল বাইত যারা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, তারা করতেন।
আজমাইন, সে তো
তো করেননি, কারণ কি? কারণ তিনি আকিকা করছেন অথবা তার দাদা আব্দুল মুত্তালিব সাত দিনের দিনে করেছেন।
করে দিয়েছেন, আকিকা করে দিয়েছেন
সুতরাং এখন আকিকা করা মানেই হলো যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিকা করেননি, এত বড় সুন্নাত, এত বড় শরীয়তের এত বড় দায়িত্ব পালন তিনি না রেখেই চলে গেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ,
এই কথা বলতে চাচ্ছেন আপনি রাসূলকে কি বলতে চাচ্ছেন? রাসূল সাল্লাম খেয়ানত করছেন অথবা রাসূলুল্লাহ সাল্লাম শরীয়ত ঠিকমতো আদায় করেননি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ,
রাসূল সাল্লাম যেখানে প্রতিটা আল্লাহর বিধান প্রতিটা ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খানুভাবে তিনি আগে পালন করছেন, এরপরে তার উম্মতকে পালন করতে বলছেন।
পৌঁছিয়ে দিয়েছেন। মতো আরেকটা প্রশ্ন আসছে আমাদের ফেসবুকে, সেটা হচ্ছে মেয়েদের সিজদার সময় এই যে হাত পা মাটিতে মিশিয়ে দেওয়া, আসলে এটা সহি কিনা? কিভাবে সিজদা করবে মহিলারা?
জি, হাদিসে যেটা আসছে সবার সালাতের ক্ষেত্রে যে তোমরা হাতটাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে কুকুরের মতো করে বসো না, সিজদা দিও না, এটা সবার জন্য আসছে।
জি জি, বসো না, দিও না,
এখন এটা যদি আমরা যারা অনেকেই বলি যে না এটা শুধুমাত্র পুরুষদের জন্য, যখন আম সবার জন্য হুকুম আসবে এবং সেখান থেকে যদি অন্য কারোর জন্য ব্যতিক্রম হুকুম হয় তাহলে সেই ব্যতিক্রম বা খাস এর জন্য দলিল লাগবে, কিন্তু এই দলিল তো আমরা পাচ্ছি না।
খাস দলিল লাগবে। হ্যাঁ, পাচ্ছি না,
আমরা যে সমস্ত ভাইয়েরা এটাকে এইভাবে সিজদা দিতে বলতেছেন তাদেরকে আমরা দেখতেছি যে তারা যুক্তি দিয়ে যে না নারীরা তাদের একটা অবয়বের ব্যাপার, শারীরিক অবকাঠামোর ব্যাপার আছে, এই কারণে এগুলো সবই যুক্তি।
একটু ভিন্ন স্ট্রাকচার, ভিন্ন শরীর অবয়ব,
কিন্তু যুক্তি দিয়ে তো ইসলাম নয়, যুক্তি দিয়ে ইসলাম নয়।
দলিল দিয়ে, হাদিস দিয়ে।
দলিল হলো মা কাল আল্লাহ ওয়া কাল রসুল, যেটা আল্লাহ বলছেন এবং যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
ওমা ক্বালা রসুল, যেটা রাসূল বলেছেন,
আর এখানে যুক্তির কোনো অবস্থানই নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে যুক্তি দিয়ে যদি ইসলাম হতো, আমরা সাধারণত দেখবেন যে মোজা মাসার ক্ষেত্রে কিন্তু আমরা পায়ের ওপরে করি, এটা হলো নিয়ম।
মোজা মাসে উপরে অংশ করি,
যদি অনেকে ভুল করে নিচে করে না, মূলত হলো পায়ের ওপরের অংশে করতে হবে।
নিচে করে, ওপরে ঝুঁকতে বলে নিচে,
কিন্তু ময়লা কোথায় জমে?
নিচে জমে,
নিচে। তাহলে যুক্তিতে বলে যে না পায়ের নিচে মাসাহ করতে হবে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইসলাম ধর্মে যুক্তির বিন্দুমাত্র দলিলের জায়গায় বিন্দুমাত্র যুক্তির কোনো ইয়েই নেই, জায়গাই নেই।
মাসা করতে হবে, জায়গায় নেই।
জি
যে আমরা সংক্ষেপে একটু ইয়ে জানবো, সমাজ সংস্কারের দিকে যাই, সময় ফুরিয়ে আসছে আমাদের।
জি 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 আমরা এবার যদি সমাজ সংস্কারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখুন,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবদান। একটা ফোন নিয়ে আসি।
জি
আসসালামু আলাইকুম, দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন, প্রশ্ন করবেন।
শুনতে পাচ্ছেন? প্রশ্ন করবেন। শুনতে পাচ্ছেন? আবারও চেষ্টা করবেন মোহতারাম।
জি,
সমাজ সংস্কার।
ইসলামে পাঁচটা অপরিহার্য গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেই বিষয়কে কেন্দ্র করেই আমাদের সামাজিক সংস্কার হওয়া দরকার।
জি জি।
এবং এই পাঁচটি বিষয় শুধু ইসলাম ধর্ম নয়, ইসলামের আগের ধর্ম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবীরা এই পাঁচটার উপরেই গুরুত্ব দিয়েছেন। শুধু তাই নয়, অন্য অন্য ধর্মগুলোও এই পাঁচটাকেই দুনিয়া ঠিকঠাক মতো চালাতে গেলে এই পাঁচটাকে তারা গুরুত্ব দিচ্ছে, এই পাঁচটাকে ঠিক রাখতেই হবে, মৌলিক এই পাঁচটা বিষয়।
জি জি মৌলিক, জি জি মৌলিক,
শুধু তাই নয়, ধর্মের সাথে সাথে যাদের জ্ঞান, যারা একটু বিবেকবান, তারাও এই কথা বলতেছে যে এই পাঁচটি বিষয়ের কোনো একটি যদি ব্যাঘাত ঘটে তাহলে দুনিয়া ভালো করে চলবে না এবং ব্যাঘাত ঘট, সমাজ সংস্কারে বিপত্তি ঘটবে।
জি জি
তো সেই পাঁচটি বিষয় হলো ধর্ম, এক নম্বর হলো ধর্ম, দুই নম্বর হলো জীবন, তিন নম্বর হলো বিবেক, চার নম্বর হলো বংশ এবং পাঁচ নম্বর হলো সম্পদ।
সংক্ষেপে
আপনি যদি খেয়াল করেন আমাদের সমাজ এই পাঁচটার উপরেই, এই এই পাঁচটার উপর এই পাঁচটার উপরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্কার ছিল এই পাঁচটাকে ঘিরেই, এটাই হলো মূল।
এর মধ্যে চলে এর মধ্যে চলে আসবে। হ্যাঁ,
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে হেফাজত করে তিনি সমস্ত মানুষকে সেই সময়ের এখন পর্যন্ত যে কোনো অমুসলিমকে জিজ্ঞেস করেন যে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে কে, সেও বলতেছে যে ভগবান একজনই। ভাই ভগবান কয়জন? বলতেছে একজনই। ভাই ভগবান একজনই।
জি
হ্যাঁ, গড কয়জন? বলতেছে একজনই। কিন্তু আবার ইবাদতের ক্ষেত্রে যে অনেক এলার অনেক প্রভুর ইবাদত করতেছে।
জি মোহতারাম, অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের সময় শেষ। আপনাকে মূল্যবান আলোচনার জন্য অনেক ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
দর্শক, আমরা কথা বলছিলাম সমাজ সংস্কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম সুন্দর করে বলে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার সোমবার, এটা কনফার্ম। তার তারিখ এবং মাস নিয়ে মতভেদ রয়েছে, আর মৃত্যু এটা আবার কনফার্ম বারো রবিউল আউয়াল। তা আপনি মৃত্যুর দিন কীভাবে আনন্দ করবেন, ঈদ করবেন? আর ইসলাম ঈদ দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা। এটা কি হচ্ছে? বিদাত হয়ে যাচ্ছে, হারাম হয়ে যাচ্ছে। এদিনের মধ্যে যেসব কাজ হচ্ছে হারাম কাজ হচ্ছে, অমুসলিমদের সাদৃশ্যপূর্ণ হয়ে যাচ্ছে। এজন্য আমরা জীবনের সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলবো, বিদাতকে পরিত্যাগ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান করা হচ্ছে। আরেকটি বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কার অতুলনীয় ছিল, মহান সমাজ সংস্কার তিনি ছিলেন পৃথিবীতে। মাত্র দুই দশকে পৃথিবীকে চেঞ্জ করে দিয়েছেন। এটা মুসলিম অমুসলিম ঐতিহাসিক স্বীকার করেছেন। রেমন্ড লার্জের কথা বলেছেন। তিনি তাওহীদের ভিত্তিতে সমাজকে সাজিয়েছেন, মানবতার ভিত্তিতে সমাজকে সাজিয়েছেন।
নারীদের কোনো মর্যাদা ছিল না, মর্যাদা দিয়েছেন, অধিকার দিয়েছেন, উত্তরাধিকার দিয়েছেন, দাসদের মুক্ত করেছেন, মদ জুয়া সুদ বন্ধ করেছেন, জাকাত চালু করেছেন, জীবন নিরাপত্তা দিয়েছেন। এভাবে অনেক তিনি সংস্কার নিয়ে আসছেন। আজও পৃথিবীর কেউ যদি, কোনো সমাজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংস্কারগুলো গ্রহণ করে, অবশ্যই শান্তি ফিরে আসতে বাধ্য। তাই আমরা আমাদের জীবনের সকল ক্ষেত্রে, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র এই সংস্কারগুলো গ্রহণ করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।